নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এই মুহূর্তে খুব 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 খুবই বড় খবর, কলকাতা হাইকোর্টে বেঞ্চ বদল হয়ে গেল। অর্থাৎ বেঞ্চ শিক্ষা সংক্রান্ত, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে মামলাগুলো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি শুনছেন সেগুলো চলে গেল জাস্টিস রাজাশেখর মান্থার কাছে। এক শ্রেণীর মানুষ উল্লসিত হবেন যে শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির শাস্তিটা হলো। কি ঘটনা ঘটল ঘটলো আপনাদের সংক্ষেপে একটু ব্যাখ্যা করি, এত সহজ বিশ্লেষণ নয়। প্রথমত, যে কোনো বেঞ্চের যে কোনো মামলা অন্য বিচারপতির কাছে যেতে পারে, সেটা স্বাভাবিক নিয়মেই প্রতি মাসের শেষে বা কোনো একটা নির্দিষ্ট সময়ের পরে মাস শুরু হওয়ার সময় যায়। আর যেহেতু তিরিশ তারিখ, সেই দিন সিদ্ধান্ত হলো যে জাস্টিস রাজাশেখর মান্থা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির শিক্ষা সংক্রান্ত মামলাগুলো শুনবেন। আর এখন থেকে লেবার সংক্রান্ত মামলাগুলো, লেবার ট্রাইব্যুনালের মামলা বা লেবার সংক্রান্ত যে যেসব মামলা থাকবে সেই মামলাগুলো শুনবেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। স্বাভাবিকভাবে এর একটা ব্যাখ্যা হবে এবং সেই ব্যাখ্যাটা হওয়াটা খুব স্বাভাবিক, যুক্তিসঙ্গত। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে জাস্টিস সৌমেন সেনের যে বিবাদ, সেই সংক্রান্ত পুরো বিষয়টা শেষ পর্যন্ত কনস্টিটিউশনাল বেঞ্চ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছানো এবং পাঁচ সদস্যের সুপ্রিম কোর্টের কনস্টিটিউশন বেঞ্চ তৈরি হওয়া, সেটা নিয়ে শনিবার ছুটির দিন সকাল সাড়ে দশটায় শুনানি, পরবর্তীকালে সোমবার সেটা নিয়ে শুনানি এবং তারপর তিন সপ্তাহ বাদে সেই বিষয়টা নিয়ে আবার পরবর্তী শুনানি। তারই প্রেক্ষিতে জাস্টিস গাঙ্গুলির কাছ থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো সরে গেল। এই ইন্টারপ্রিটেশনটা হবে এবং এই ইন্টারপ্রিটেশনটা হওয়াটা খুব স্বাভাবিক, ন্যায়সঙ্গত এবং হয়তো সেই কারণেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো চিফ জাস্টিস সরিয়ে নিলেন। চিফ জাস্টিসের ক্ষমতা আছে, তার কারণ মাস্টার অফ the roster, অর্থাৎ কোন বিচারপতি কী সংক্রান্ত মামলা শুনবেন সেটা বিচারপতিদের সিদ্ধান্তটা, বিচারপতিদের এই বেঞ্চে কোন বিষয়ক বিচার হবে সেই সিদ্ধান্তগুলো নেন চিফ জাস্টিস, প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের। ফলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সিদ্ধান্ত নিয়েছেন, তার এখতিয়ার আছে, তার ক্ষমতা আছে, তিনি করেছেন, সেটাই স্বাভাবিক। এবং হয়তো আমার নিজের বিশ্বাস যে সাম্প্রতিককালের বিতর্ক থামাতে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তার পরামর্শ মতোই হয়তো শেষ পর্যন্ত চিফ জাস্টিস প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে সরিয়ে নিয়ে জাস্টিস রাজাশেখর মান্থার কাছে পৌঁছে দিলেন এবং জাস্টিস রাজাশেখর মান্থা এখন শুনবেন। আমি এখন এই সমস্ত ঘটনাটাকে সংক্ষেপে বিশ্লেষণ করে, মানে সংক্ষেপে যা ঘটেছে, যে মুহূর্তে এই ঘটনাটা ঘটেছে তখনই আপনাদের কাছে এই প্রতিবেদন নিয়ে এলাম। আমি এর এফেক্টস, মেরিট এবং মানে যে মেরিট নেই যে দিকটা, সেই সব দিকগুলো নিয়ে একটু সংক্ষেপে আমার যা অভিজ্ঞতা আমি সেটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। প্রথম কথা হতে প্রথম কথা হচ্ছে যে এতে কি স্বস্তি বাড়ল সরকারের বা শিক্ষা দপ্তরের, প্রাথমিক শিক্ষা দপ্তরে? আমার মনে হয় সম্পূর্ণ তো ভুল। এটা যদি অন্য কোনো আদালতে যেত, ধরুন জাস্টিস সৌমেন সেনের কাছে যেত বা জাস্টিস আইপি মুখার্জির কাছে যেত বা অন্য কোথাও যেত, তাহলে হয়তো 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 রাজ্য সরকারের একটা স্বস্তি হতে পারে বলে কোনো কোনো জায়গায় কেউ কেউ বিশ্লেষণ করতে পারেন। আমি তার সঙ্গে সহমত নই যদিও, কিন্তু তাও বলছি যে এটা কার কাছে গেল, এটা খুব ইম্পর্টেন্ট। জাস্টিস রাজাশেখর মান্তার কাছে গেল। কে সেই জাস্টিস রাজাশেখর মান্তা আপনারা জানেন, সাম্প্রতিককালে খুব টাফ বিচারপতি হিসেবে পরিচিত। কলকাতা হাইকোর্টে যারা একটু টাফ বিচারপতি হিসেবে পরিচিত তার মধ্যে জাস্টিস রাজাশেখর মান্থার নাম কিন্তু অগ্রগণ্য। পরবর্তীকালে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এসেছেন, জাস্টিস অমৃতা সেনা এসেছেন, জাস্টিস জয় সেনগুপ্ত এসেছেন, জাস্টিস বিশ্বজিৎ বসু এসেছেন এবং একাধিক নাম কিন্তু বেরিয়ে এসেছেন যারা সিদ্ধান্তটা খুব দ্রুত নিয়েছেন, তারিখ পে তারিখে বিশ্বাস করেনি এবং টাইম বেঁধে দিয়েছেন। টাইম ফ্রেমওয়ার্কের মধ্যে যখন মানুষ হতাশ হয়ে যায় কলকাতা হাইকোর্ট বা বিচার ব্যবস্থার একটার পর একটা তিন মাস, ছ মাস, ন মাস, যেমন ডিএ মামলা সুপ্রিম কোর্টে চোদ্দ মাস ধরে কি কারণে পিছিয়ে যাচ্ছে কেউ জানে না, কিন্তু পিছোচ্ছে। যাই হোক, তো ফলে মানুষ যখন বিচার ব্যবস্থার সম্বন্ধে অনীহা তৈরি হয় তখন কিন্তু এই জাতীয় বিচারপতিদের আইনের মধ্যে থেকে বিচার করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে স্পিড দেওয়া, এক্সপেডাইট করা এবং শাস্তির দিকে যাওয়া এবং সরকার যখন শয়তানি করে সেটাকে আটকে দেওয়া, এই সমস্ত বিষয়গুলোর জন্য এইসব বিচারপতিরা বিখ্যাত হয়ে গেছে। এখন স্বাভাবিকভাবে জাস্টিস রাজশেখর মান্তার উপর সরকারের কোপ পড়েছিল। আপনারা জানেন, সরকার বলতে তৃণমূল কংগ্রেসের কোপ ছিল। তার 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 আদালতের সামনে বেশ কিছু আইনজীবীকে তৃণমূল কংগ্রেস বসিয়ে দিয়েছিল, তার বাড়ির সামনে পোস্টার মারা হয়েছিল, কলকাতা হাইকোর্টের আশেপাশে জাস্টিস রাজশেখর মান্তার বিরুদ্ধে পোস্টার মারা হয়েছিল এবং একজন কুখ্যাত সাড়ে তিন বছর জেল খাটা কয়েদি তার সংবাদ মাধ্যমের প্রেস থেকে সেই পোস্টার ছাপা হয়েছিল, সেটাও পরবর্তীকালে জানা গিয়েছিল, কিন্তু সেটা নিয়ে মামলা হয়েছিল এবং কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ সেই সংক্রান্ত ব্যাপারে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানাননি। তার রায় সম্বন্ধে আমরা অবহিত নই, কিন্তু যেটা সম্বন্ধে অবহিত যে তৃণমূল কংগ্রেস জাস্টিস রাজশেখর মান্থাকে পছন্দ করে না। জাস্টিস রাজশেখর মান্থা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সাজানো ফলস ফেক যে কেসগুলো দেওয়া হতো সেই সমস্ত কেসগুলোকে তিনি আইডেন্টিফাই করে একদম পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিতেন। তার জন্য তিনি সিদ্ধহস্ত হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের বিরাগভাজন হয়েছিলেন এবং সেই জন্য জাস্টিস রাজশেখর মান্থার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল। মানে প্র্যাকটিক্যালি তৃণমূল কংগ্রেসপন্থী আইনজীবী এবং এক শ্রেণীর লোকজনকে লেলিয়ে দেওয়া হয়েছিল। সাড়ে তিন বছর জেল খাটা ওই কয়েদি কুণাল সে পর্যন্ত নেমে পড়েছিল, সেসব ইতিহাস আমরা জানি। ফলত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে জাস্টিস রাজশেখর মান্থার হাতে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা যাওয়ায় একদিকে যেমন স্বস্তি তৃণমূলের, আবার একদিকে কিন্তু অস্বস্তি। আমি কেন এই কথাটা বলছি? স্বস্তি এই কারণে বাবা জাস্টিস গাঙ্গুলি তো নেই, এক। দুই হচ্ছে অস্বস্তি এই কারণে আবার জাস্টিস রাজশেখর মান্থার ঘরে গিয়ে পড়লো। আমার নিজের ধারণা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি খুব কনসিয়াসলি এই সিদ্ধান্তটা নিয়েছেন যে করাপশনের এগেনস্টে কলকাতা হাইকোর্ট স্ট্রিক্ট হতে চায়, এই মেসেজটা কিন্তু দিয়ে দিলেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস নিশ্চিন্তে ঘুমানোর জায়গা নেই, কেন একটার পর একটা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে সিবিআই তদন্ত দিয়েছেন, প্যান্ডোরা বক্স ওপেন করেছেন, আজকে যে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে কল্যাণময় গাঙ্গুলি, সবাই যে প্রেসিডেন্সি জেলের মাটিতে, এমনকি জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য কেলেঙ্কারিতে তিনি যে প্রেসিডেন্সি জেলের মাটিতে, কাটছি অভিজিৎ গাঙ্গুলি, অস্বীকার করতে লাভ নেই, তিনি একদম কঠোর হাতে করাপশনের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন বলেই শেষ পর্যন্ত এরা কিন্তু সবাই জেলের মাটিতে গেছেন। যদিও সেটা তথাকথিত এখন হঠাৎ গজিয়ে ওঠা কিছু প্রাক্তন খুব মস্ত বড় সাংবাদিক হয়ে ইউটিউবারে আসা, তারা এটা বিরোধিতা করছে না, না জাস্টিস গাঙ্গুলির কোনো অবদান নেই, কিন্তু জাস্টিস গাঙ্গুলি না থাকলে খুব দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে এত কোটি কোটি টাকা লুট হয়েছে আমরা কেউ জানতাম না। এতদিন তো হয়েছে বিচার, এতদিন তো অনেক আইনজীবী, বিখ্যাত প্রখ্যাত আইনজীবীরা লড়াই করেছেন কলকাতা হাইকোর্টে বিভিন্ন এজলাসে। আলটিমেটলি কি ব্যবস্থা হয়েছে বলুন তো? জাস্টিস গাঙ্গুলি যেদিন থেকে হাতে নিয়েছেন সেই দিন থেকে কিন্তু একটার পর একটা করাপশন উদ্ঘাটিত হয়েছে সিবিআই ইডির হাত ধরে। সিবিআইকে ভৎসনা করেছেন, ইডিকে ভৎসনা করেছেন, ঠিক পথে চালিত করেছেন। সারা রাত ধরে স্কুল সার্ভিস কমিশনের অফিসকে সিআইএসএফ সিআরপিএফ দিয়ে ঘিরিয়ে রেখে সমস্ত সার্ভার ডকুমেন্ট উদ্ধার করা কে করেছেন? জাস্টিস গাঙ্গুলি করিয়েছেন। ফলে তাকে ছোট করে যেসব সাংবাদিকরা করছেন তাদের কোনো না কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে, এটা খুব দায়িত্ব নিয়ে বলছি। খেয়াল করবেন কোনো কোনো ইউটিউবে এখন জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে একটা জিহাদ ঘোষণা করে হঠাৎ অতি বিপ্লবী সাজার যারা চেষ্টা করছেন তাদের দিকেও কিন্তু নজর রাখবেন। তার কারণ তারা বেসিক্যালি করাপশনের পক্ষেই কথা বলছেন। কারণ জাস্টিস সৌমেন সেন সম্বন্ধে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে অভিযোগটা অভিযোগটা তুলেছেন সেই অভিযোগেরও কিন্তু বিচার হওয়া দরকার। আমরা আবারও বলছি, আজকের এই প্রতিবেদন পেশ করতে গিয়ে জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব কিন্তু আনা উচিত। কেন নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই, সেটা আপনারা সবাই জানেন। জাস্টিস অমৃতা সিনহাকে ডেকে নিজের ঘরে বলা বলা হয়েছিল, উজ্জ্বল কেরিয়ার আছেন একজন যুবরাজের, তার বিরুদ্ধে সমস্ত কেসগুলোকে ডিসমিস করুন আর তার আপনার লাইভ স্ট্রিমিং বন্ধ করুন, তার একটা উজ্জ্বল পলিটিক্যাল কেরিয়ার আছে। সেই জাস্টিস সৌমেন সেনের হয়ে ব্যাট করছেন এক শ্রেণীর ডিজিটাল মিডিয়া, এক শ্রেণীর ইউটিউবার, এক শ্রেণীর ইলেকট্রনিক্স মিডিয়াও। আমি শুধু তাদের সম্বন্ধে একটু উল্লেখ করলাম, তার কারণ এখন থেকে প্রত্যেকটিতে তাদের সম্বন্ধে উল্লেখ করাটা দরকার, কারণ তাদের চিনিয়ে দেওয়া দরকার। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এই যে বিশাল contribution in West Bengal corruption part, সেটা নিয়ে তাদের ছোট করার একটা পরিকল্পিত চেষ্টা হচ্ছে এবং কাটসি নবান্ন, নবান্নর চেষ্টাতেই এটা হচ্ছে, এটা অস্বীকার করে লাভ নেই। এইটুকু বলে আমি মূল সাবজেক্টে ফিরি যে জাস্টিস গাঙ্গুলির হাত থেকে জাস্টিস মান্থার হাতে যাওয়াতে তৃণমূলের যেমন একদিকে স্বস্তি, তেমনি অস্বস্তি। তার কারণ স্বস্তি এই কারণে অভিজিৎ গাঙ্গুলি দেখবেন না, অস্বস্তি এই কারণে আবার যার হাতে পড়লো তিনি তো জাস্টিস রাজশেখর মান্থা, তাহলে আমাদের কি হবে? ফলত খুব স্বস্তিতে তারা থাকবেন না। এটা কিন্তু একটা good step from master of the roster. অন্তত এটা তো করতে তাকে হতোই, কেননা চিফ জাস্টিস চন্দ্রচূড়ের নিশ্চিতভাবে তাঁর একটা প্রেশার ছিল মহামান্য বিচারপতিদের যে আলটিমেটলি বেঞ্চ বদল করে এই বিতর্কটা থামান। কিন্তু বিতর্ক থামবে কেন, এটাও তো প্রশ্ন।
আমি একটা প্রশ্ন এই প্রসঙ্গে রাখতে চাই আজকের আপডেট দিতে গিয়ে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে জাস্টিস মান্থার ঘরে গেছে, এটা তো বড় খবর, এবং তাতে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে নিয়ে নেওয়া হয়েছে, সেটা তৃণমূলের স্বস্তি। আবার জাস্টিস রাজশেখর মান্থার ঘরে গেছে, সেটা তো আবার তৃণমূলের অস্বস্তি। ফলে স্বস্তি আর অস্বস্তি নিয়ে তৃণমূলকে এখন রাত জাগতে হবে। আর ঠিক তার মাঝে দাঁড়িয়ে আরও একটা বড় প্রশ্ন আমার মনে হয়েছে রাখা দরকার, যেটা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া বা ডিজিটাল মিডিয়া রাখছে না, কেন রাখছে না আমি জানি না। আচ্ছা, জাস্টিস গাঙ্গুলি যে অভিযোগটা তুলেছেন, আমি দেখছিলাম একজন প্রখ্যাত প্রাক্তন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক, তিনি তার এতে বলছেন কে কোথায় অভিযোগ করলো ওটার কোনো মূল্য আছে নাকি? অবশ্যই মূল্য আছে। একজন বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে জাস্টিস সৌমেন সেন তার ঘরে বসে বলছেন উজ্জ্বল কেরিয়ার আছে, লাইভ স্ট্রিমিং বন্ধ করুন, তার বিরুদ্ধে কেসগুলোকে ডিসমিস করুন। আর সেই অভিযোগটা তিনি লিখিতভাবে জাস্টিস সিনহা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে লিখিতভাবে দিয়েছিলেন, এবং সেটা তিনি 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 কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে স্মরণও করিয়ে দিয়েছেন যে আমি তো আপনাকে জানিয়েছিলাম। তো এত বড় একটা অভিযোগের পর জাস্টিস সৌমেন সেনের বিচার হবে না? তার বৃদ্ধ পিতা কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, ইউটিউবার সাহেব হঠাৎ ইউটিউবে এসে প্রাক্তন সাংবাদিকের এই আস্ফালন শুনে ভাবছিলাম যে এত বড় একটা অভিযোগের পর বৃদ্ধ পিতার সেন্টিমেন্টটাই বড়, আর জাস্টিস সৌমেন সেন যে কাণ্ডটি ঘটিয়েছেন সেটা বড় নয়, আবার সেটা নাকি একটা উটকো অভিযোগ। উটকো অভিযোগ মানে জাস্টিস সিনহা তো লিখিতভাবে ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারি ফার্স্ট উইকে প্রধান বিচারপতিকে জানিয়ে দিয়েছিলেন সমস্ত ঘটনাটা, সেটা তো অন রেকর্ড আছে, আজকে বলে তো না, অন রেকর্ড আছে। জাস্টিস সিনহা তো অস্বীকার করেননি, লিখিতভাবে উনি জানিয়েছেন। এত বড় অভিযোগ জানানোর পর জাস্টিস সৌমেন সেনের কেন ইমপিচমেন্ট হবে না? এই প্রস্তাবটা, এই কথাটা আলোচিত হওয়া দরকার। ভারতবর্ষের যারা সাংসদ এখনও আছেন তারা প্রস্তাব আনুন জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে। অনেক কাণ্ড জাস্টিস সৌমেন সেন করেছেন, সেগুলো নিয়ে আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি, এর আগেও আধ ঘন্টার মধ্যে স্টে অর্ডার করিয়েছেন, এর আগেও একাধিক মামলায় করাপশনের বিরুদ্ধে যেখানে justice Ganguly, justice Sinha, justice Biswajit Basu, justice Rajasekhar Mantha, justice Joy Sengupta জিহাদ ঘোষণা করছেন, তখন এক শ্রেণীর বিচারপতিরা কক্ষে বসে এই কারচুপিটা করছেন। এরও কিন্তু বিচার হওয়া দরকার। আর আমার প্রশ্ন, যে মূল প্রশ্নটা আজকে তুলব, আমি শুনলাম আজকে এই প্রতিবেদন পেশ করার আগে রাজ্যের মহামান্য প্রধান বিচারপতি তিনি সম্ভবত তার আদালতের কক্ষে বসে বলেছেন দুই বিচারপতির মধ্যে যে অনভিপ্রেত ঘটনা ঘটেছেন এটা না হওয়াটাই বাঞ্ছিত ছিল, এ জাতীয় কোনো মন্তব্য করেছেন। ঠিকই, আপনি মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি, আপনি ঠিকই বলেছেন, কিন্তু মহামান্য প্রধান বিচারপতি আপনার প্রতি শ্রদ্ধা রেখে, জুডিশিয়ারির প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বিনীতভাবে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে তিনটে প্রশ্ন আপনার কাছে করব। এক, জাস্টিস রাজশেখর মান্তার ঘরের বাইরে যারা বসেছিল যারা বসেছিল সেই আইনজীবীদের ছবি আপনার কাছে থাকার পর, আপনার ঘরে মামলা হওয়ার পর তার কেন শাস্তি হয়নি আজও? মহামান্য প্রধান বিচারপতির কাছে জিজ্ঞেস করছি, প্রতিদিন জিজ্ঞেস করবো মহামান্য প্রধান বিচারপতির কাছে। দ্বিতীয় যে প্রশ্নটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির বাইরে যারা পোস্টার বেরিয়েছিল, সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের কাছে থাকা এবং সেটা সেটা আদালত চেয়ে পাঠানোর পর তার অপরাধীদের শাস্তি এখনও হয়নি কেন?
মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি, এটা তো বলতে হবে, কেন বিচারপতি জুডিশিয়ারির যখন স্যাংটিটি নষ্ট হয়, যখন গরিমা নষ্ট হয়, তখন তার বিরুদ্ধে প্রধান বিচারপতির বেঞ্চ যদি ব্যবস্থা নেন, কে নেবেন? তৃতীয় যে প্রশ্নটা প্রধান বিচারপতির কাছে থাকবে, আপনার কাছে মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা যখন চিঠি লিখে জানিয়েছিলেন যে আমাকে কেসগুলো ডিসমিস করার জন্য জাস্টিস সৌমেন সেন বলছেন এবং লাইভ স্ট্রিমিং বন্ধ করার জন্য বলছেন, তখন এই অভিযোগ পাওয়ার পর মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি শিবজ্ঞানম, আপনি কেন কোনো ব্যবস্থা নেননি? এক মাস বাদেও গত তিরিশ দিনে কেন কোনো ব্যবস্থা নেননি জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে? এই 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 প্রশ্নটাও মহামান্য বিচারপতি প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের কাছে সম্মান, শ্রদ্ধা, জুডিশিয়ারি প্রতি পূর্ণ আস্থা রেখেও প্রশ্নটা রাখলাম প্রকাশ্যে, উত্তর দেওয়ার দায় প্রধান বিচারপতি দেবেন কি দেবেন না সেটা অন্য কথা, কিন্তু প্রধান বিচারপতি আপনাকে বলতে হবে যে আজ পর্যন্ত এই যে উনষাট জন মানুষ পঞ্চায়েত নির্বাচনে মারা গেছে, আপনার ঘরে তো একটা মামলা হয়েছিল, সেই মামলার কী রায় হলো বাংলার মানুষের জানার অধিকার নেই? আমি আপনার কাছে করছি করছি জুডিশিয়ারির প্রতি শ্রদ্ধা বা আছে এবং জুডিশিয়ারির প্রতি মানুষের শ্রদ্ধা যাতে বেঁচে থাকে, আপনি ব্যবস্থা নিয়েছেন জাস্টিস সোমেন সেনের বিরুদ্ধে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে, অন্তত ব্যবস্থা নিয়েছেন, প্রকাশ্যে না হলেও খুব ইনডাইরেক্টলি আপনি ব্যবস্থাটা নিয়েছেন, হয়তো আপনি আপনার দিক থেকে ঠিক, কিন্তু জাস্টিস সোমেন সেনের বিরুদ্ধে এত বড় অভিযোগ ওঠার পর আমি শুনে আমরা শুনেছি, সবটাই শোনা কথা যে আপনি সমস্ত বিষয়টা চিফ জাস্টিস ভারতবর্ষের প্রধান বিচারপতির কাছেও পাঠিয়েছেন। যদি পাঠিয়ে থাকেন, আপনি কি ফলো আপ করেছেন যে জাস্টিস সোমেন সেনের বিরুদ্ধে এত বড় অভিযোগের একটা তদন্ত, যেখানে দাঁড়িয়ে জাস্টিস অমৃতা সিনহা জাস্টিস অমৃতা সিনহার কাছ থেকে সমস্ত পুরো বিষয়টা মানে একটা হিয়ারিংয়ের দরকার ছিল, করেছেন কি আমি জানি না। প্রশ্নগুলো বাংলার মানুষের প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া চর্চা করে না, ডিজিটাল মাধ্যম ঘুমিয়ে পড়ে, সংবাদপত্র তো চর্চা করবেই না। ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকে প্রশ্নগুলো রাখলাম জুডিশিয়ারির কাছে, কিন্তু আবার বলছি যা হলো সেটা যেমন একটা খারাপ হলো, জাস্টিস গাঙ্গুলির হাত থেকে কেসগুলো বেরিয়ে গেল, এটা হওয়ার ছিল, আমি জানতাম অনেক দিন আগে। প্রাথমিক শিক্ষা এডুকেশন সংক্রান্ত কেসগুলো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি শুনবেন না, তাতে কি এসে গেল? জাস্টিস অমৃত জাস্টিস রাজশেখর মান্থা তো শুনবেন। তার জুডিশিয়াল পারফরমেন্সের প্যাটার্নটা কিন্তু এক। এই স্পষ্ট কথাটা আবার বলি, জাস্টিস রাজশেখর মান্থা প্রথম কিন্তু জাস্টিস গাঙ্গুলির আগেও ট্রেন্ড সেটার ছিলেন, একটার পর একটা খুব দ্রুত সিদ্ধান্ত নিতেন। যখন অন্যান্য বিচারালয়ে তিন মাস, ছ মাস, ন মাস, এক বছরের সিদ্ধান্ত হতো, তখন জাস্টিস রাজশেখর মান্থা চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত জানানোর জন্য একাধিক নির্দেশ দিয়েছেন, সেটা আমরা জানি। ফলে তৃণমূল যেমন স্বস্তিতে ঘুমোবে, অস্বস্তিতে ঘুমাবে, আবার হয়তো দাবি উঠবে জাস্টিস রাজশেখর মান্থার হাত থেকে মামলাটা সরাও।
আর আর বেশি বলতে পারবে না, তার কারণ জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে জিহাদ, জাস্টিস রাজশেখর মান্তার বিরুদ্ধে জিহাদ, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে জিহাদ, একটার পর একটা জিহাদ করতে করতে করাপশনের বিরুদ্ধে জিহাদ করতে তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। বরঞ্চ করাপশন না করলে তৃণমূল কংগ্রেস দলটা বাঁচবে না, শেখ শাহজাহানরা না থাকলে তৃণমূল কংগ্রেস ভোটটা জিতবে না। এটাই হচ্ছে এসেন্স অফ the story. তবু আবার এই প্রতিবেদন শেষ করার আগে বলছি, জাস্টিস গাঙ্গুলির হাত থেকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত, উচ্চশিক্ষা সংক্রান্ত মামলাগুলো অনেকদিন আগেই সরে গিয়েছিল, কিন্তু প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা যেটা সরে গেল সেটা আমাদের মনোবেদনা বাড়লো। কেন প্রাথমিক শিক্ষার প্যান্ডোরা বক্স তিনি ওপেন করেছেন, কিন্তু জাস্টিস গাঙ্গুলিকে বলবো যে আপনি যা করে দিয়েছেন, যা প্যান্ডোরা বক্স ওপেন করে দিয়েছেন, শুধুমাত্র মানে এই তৃণমূল কংগ্রেসের চোর শিক্ষা বিকাশ ভবন থেকে নবান্নর সমস্ত ওপর থেকে নিচ পর্যন্ত লেভেলের সব যতগুলো চোর, তাদেরকে যেমন এক্সপোজ করে দিয়েছেন। আপনি ছিলেন বলে জাস্টিস গাঙ্গুলি উনপঞ্চাশ কোটি টাকা অন্তত ওই খাটের তলা থেকে উদ্ধার হয়েছে, বাথরুম থেকে কোটি কোটি টাকা এগুলো যে উদ্ধার হয়েছে, কাটছি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আপনি যা দিয়ে গেছেন পশ্চিমবঙ্গের মানুষকে, ওই হঠাৎ উটকো ইউটিউবার সংবাদ মাধ্যম থেকে, সংবাদপত্র থেকে এক সময় কাজ করা সেই সব ইউটিউবারদের কথাতে বিভ্রান্ত হবেন না। আমি বাংলার মানুষকে বলছি, জাস্টিস গাঙ্গুলি যা দিয়ে গেছেন, যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন বাংলার এইসব শিক্ষা ব্যবস্থা করাপশন নিয়ে আলোচনা হবে, ততদিন তাকে নিয়ে আলোচনা হবে। তিনি যা দিয়ে গেছেন তার এবার উত্তরসূরিরা কোন পথে সেটা চলেন সেটার দিকে নজর থাকবে। আছেন তো জাস্টিস সিনহা, আছেন তো জাস্টিস বিশ্বজিৎ বসু, আছেন তো জাস্টিস রাজশেখর মান্থা, আছেন তো জাস্টিস জয় সিং, তারও অনেক একাধিক প্রধান একাধিক বিচারপতিরা আছেন, তাদের হাতে বিচার নষ্ট হলো, কিন্তু ট্রেনটা সেট করে দিয়ে গেছেন জাস্টিস গাঙ্গুলি। এটাই আজকের উপসংহার। আমি আবারও বলছি, যা হলো একদিকে অস্বস্তি, একদিকে স্বস্তি তৃণমূল কংগ্রেসের, আরেকদিকে স্বস্তি, এটাই আরেকদিকে অস্বস্তি বাড়লো। অন্তত জাস্টিস গাঙ্গুলি যেমন তার হাত থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো সরে যাওয়াটা তৃণমূলের স্বস্তি হলো, জাস্টিস রাজশেখর মান্তার হাতে মামলাগুলো পড়তে তৃণমূলে কিন্তু অস্বস্তিটাও বাড়লো। ঠিক কি ভুল অবশ্যই আপনারা লিখবেন কমেন্ট বক্সে।